লাভের সংখ্যাটা কিরকম?
লাভের সংখ্যা ওই দেশি খাকি ক্যাম্বেলের চেয়ে এটার লাভ অনেক বেশি হবে ইনশাআল্লাহ। এখন আমার এইখানে যে হাঁসগুলো আছে এটা সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত ওজন আছে।
চার কেজি পর্যন্ত আছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত এবং বাংলাদেশ খামার বিষয়ক এই যে খামারি, যারা সফল খামারি, এদেরকে যে পুরস্কার বিতরণ করা হয়, পুরস্কৃত একজন ব্যক্তি, ওনার কাছে আমরা দাঁড়িয়েছি এবং ওনার খামারে থেকে আমরা জানার জন্য চেষ্টা করব যে উনি যে দীর্ঘ এত বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত, আসলে ওনার অভিজ্ঞতা থেকে কিছু কথা জানার জন্য চেষ্টা করব। এবং আমরা আজকে যেই বিষয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশের ব্যাপক জনপ্রিয় হাঁস, এবছর দু হাজার পঁচিশ সালে জনপ্রিয়তার শীর্ষে যে হাঁসটা, এটা হচ্ছে বাউডাক জাতের যে হাঁস, ওই হাঁসটা। বাউ ডাক হাঁস নিয়ে নানান প্রকার তথ্য থাকবে আজকের এই প্রতিবেদন জুড়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব খামারির কাছে এবং খামারির কাছ থেকে জানার জন্য চেষ্টা করব বাউডাক সংক্রান্ত নানান অজানা তথ্য যেগুলো আপনাদের জানা নেই। বাউডাক নিয়ে নানানজন নানান প্রকার প্রতারণা করছে, এই বিষয়টা আজকে একটু আমরা ক্লিয়ার করব আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন মুরব্বীর এখানে। ওনার কাছ থেকে জানবো যে আমরা বর্তমানে কোথায় অবস্থান করছি এবং ওনার পরিচয় থেকে শুরু করে আজকে আমরা বাউ ডাক হাঁস রিলেটেড নানান প্রকার তথ্য জানার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো বাউডাক সম্পর্কে। আপনারা যারা চাচ্ছেন যে মাংসের জন্য পিকিন স্টার হাঁসের পাশাপাশি বা পিকিন স্টার পালন করবেন না, বাউডাক পালন করবেন, সেক্ষেত্রে এটার খরচ কীরকম বা এই যে ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের যে হাঁসটা, ওইটার চেয়ে এটার খরচ ব্যয়বহুল কিনা, এটা আমরা তার কাছ থেকে জানবো। তো আমরা প্রথমতই তার পরিচয় থেকে শুরু করব। তো চলুন দর্শক, সরাসরি চলে যাই খামারির কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
জি আলহামদুলিল্লাহ। আমরা যে জায়গায় বর্তমানে রয়েছে এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো বাঙ্গালা।
বাঙ্গালা। এটা কোন জেলাতে অবস্থিত?
এটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার অন্তর্গত বাঙ্গালা ইউনিয়নের বাঙ্গালা গ্রাম।
ও আচ্ছা, আমরা দেখছি যে পাশেই বাংলা স্কুল মাঠ।
জি।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম আলহাজ মোহাম্মদ নামদার হোসেন।
আলহাজ মোহাম্মদ নামদার হোসেন। আচ্ছা, আমরা এই যে আপনার বাউ ডাক হাঁসের খামারে আজকে উপস্থিত হয়েছি, তো আপনার এখানে কতগুলো হাঁস আছে বাউডাক?
আমার কাছে আপাতত একশো হাঁস আছে এবং আমি আরও কিছু বাচ্চা ফুটা বেশি মানে এই খামার বৃদ্ধি করার জন্য আরও কিছু বাচ্চা ফুটাচ্ছি, ফুটায় ওই সমস্ত বাচ্চাগুলো বড় করতেছি।
ও আচ্ছা, মানে আপনি নিজেই কি ফুটাচ্ছেন?
হ্যাঁ, নিজে ফুটাইতেছি।
নিজস্ব ইনকিউবেটর?
হ্যাঁ, নিজে নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে।
আচ্ছা, এই যে প্রথম যে সময় বাউ ডাক হাঁস নিয়ে আসলেন, এই কোথা থেকে এই হাঁসগুলো নিয়ে এসেছিলেন?
এই হাঁসগুলো আমাকে দিয়েছিল ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের থেকে দিয়েছিল, কিন্তু দিয়েছিল হলো মানব মুক্তি সংস্থার মাধ্যমে।
ও আচ্ছা,
আর এই হাঁস দেওয়ার পরে ওইখানে ভাইস চ্যান্সেলর সাহেব আমার বাড়িতে দুইবার আসছেন।
দুইবার আসছিল।
জি
উনি কি মানে পর্যবেক্ষণ করে গেছে, দেখে গেছে?
যে উনি ওইগুলো হাঁস দিয়ে গেছে এবং ইনকিউবেটর মেশিন যেদিনকে চালু করছি উনি ওদিনকেও আসছিলেন।
ও আচ্ছা, এখন প্রতিদিন পার ডে কত করে মানে ডিম পাচ্ছেন কতগুলো?
আমার তো হাঁসি হইলো মাত্র চুয়াল্লিশটা বিয়াল্লিশটা, এর ভিতর প্রতিদিন গত রাত্রি আজকে ছাব্বিশটা আঠাইশটা বত্রিশটা পর্যন্ত ডিম হচ্ছে বর্তমানে,
হ্যাঁ হ্যাঁ। ও মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সর্বোচ্চ ডিম কত পাচ্ছে, কত পেয়েছিলেন?
সর্বোচ্চ বত্রিশটা।
বত্রিশ পিস। তো আগামী দিনে এই যে বাউ ডাক নিয়ে আপনার কি প্ল্যান? মানে
আমি এই বাউডাককে আরো মানে খামার ই করবো, প্রশস্ত করবো করে যাতে এই বাউ ডাক সারা বাংলাদেশের ভিতরে আমি ছড়ায় দিতে পারি এবং বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি অর্থাৎ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এই হাঁসটা যে আবিষ্কার হচ্ছে, বাংলাদেশের যে হাঁস, এই হাঁসটা সমস্ত মানুষের ভিতরে যাতে প্রচার হয় এবং সবাই যেন এটা পালতে পারে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার দর্শকদের সুবিধার্থে একটা বিষয় জানতে চাইবো যে এই যে ডিমের রানী নামে বাংলাদেশের একটা জনপ্রিয় হাঁস রয়েছে খাকি ক্যাম্বেল, ওইটার চেয়ে এটা পালন করা কি ব্যয়বহুল না সমপরিমাণ খরচ?
না, সমপরিমাণের হয় না, সামান্য একটু বেশি খরচ হবে, কিন্তু আমাদের দেশে যে খাকি ক্যাম্বেল যেটা আছে এটা তো সর্বোচ্চ একটানা আশিটার উপরে ডিম দেয় না।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বাউ হাঁস, এই বাউ হাঁস আপনার সর্বোচ্চ ডিম দেবে দুইশো বিশটার থেকে আড়াইশো একটানা।
একটা না।
হ্যাঁ, আর তারপরে এই হাঁসটা হইলো, আমি আমাকে যেদিন হাঁস দিয়েছিল নয় তারিখে, জানুয়ারি মাসের নয় তারিখে দিয়েছিল, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাসের এগারো তারিখ আমার সর্বপ্রথম ডিম দিয়েছে, অর্থাৎ চার মাস তিন দিনের দিন আমার হাঁস ডিম দিছে।
আচ্ছা, জি জি। আচ্ছা, চার মাস তিন দিনের দিন।
হ্যাঁ,
দর্শক, যেমনটা শুনছিলেন একজন অভিজ্ঞ পার্সন ওনার মুখ থেকে যে চার মাস কয় দিনে?
তিন দিনে।
চার মাস তিন দিনে ডিম দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আপনার কাছে একটু আমার দর্শকদের সুবিধার্থে জানতে চাইবো যে আপনি এই হাঁস খামার পেশার সাথে কত বছর যাবত আছেন?
আমি এই এই হাঁস খামারের সাথে আছি উনিশশো চার দুই হাজার চার সালের থেকে।
দুই হাজার চার সাল, সে অনেক বছর আগের কথা।
জি হ্যাঁ, দুই হাজার চার সালের থেকে।
আচ্ছা, শুনেছি এর আগে আপনি সরকারি কর্মকর্তা ছিলেন,
জি,
যদি আমার দর্শকদের সুবিধার্থে একটু আপনার সেই পরিচয়টা একটু বলতেন।
আমি সর্বপ্রথম সাব ইন্সপেক্টরে ভর্তি হয়েছিলাম। সাত বছর সাব ইন্সপেক্টরের চাকরি করার পরে ওখানের থেকে এসে আমি হাই স্কুলের শিক্ষকতা করি। ওই চাকরি আমার কাছে ভালো লাগে না।
ও আচ্ছা,
পরবর্তীতে আমাকে পিএসএফ অর্থাৎ প্রেসিডেন্ট সিকিউরিটি ফোর্সের অফিসার হিসেবে নিয়োগ দেয় এবং ওইখানের থেকে আমি চাকরি করে দুই হাজার তিন সালের একত্রিশে ডিসেম্বর অবসর নিয়ে আসি। এরপরেও পাশাপাশি আমি একজন মুক্তিযোদ্ধাও।
ও আচ্ছা, মুক্তিযোদ্ধা, দেশরক্ষক ছিলেন।
জি
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার পরিচয় শুনে ভালো লাগলো। এবং আপনি যে কাজ করছেন, শুধুমাত্র কি এই যে বাউডাকি আছে না পাশাপাশি অন্য কোনো হাঁসের জাত আছে?
না, বাউডাকের সাথে আমার ওই চীনা হাঁস আছে এবং ওই খাকি ক্যাম্বেলও আছে।
চীনা হাঁসও আছে, খাকি ক্যাম্বেলও আছে।
জি
আচ্ছা, আমার দর্শকদের সুবিধার্থে আর একটা প্রশ্ন আপনার কাছ থেকে নিয়ে নিব যে এই যে অনেকেই কিন্তু মাংসের জন্য বাউডাকটা পালন করতে চায়, বাংলাদেশে আর একটা হাঁস আছে বর্তমানে যেটা জনপ্রিয়, পিকিন স্টার তেরো। যদি আমি আপনাকে বলি যে পিকিন স্টার তেরো ভালো হবে পালন করার জন্য নাকি বাউডাক পালন করার জন্য ভালো হবে, তো আপনি কি বলবেন?
আচ্ছা, এইখানে একটা জিনিস, সেটা হলো যে পিকিন স্টার শুধু মাংস গোস্ত খাওয়ার জন্য এইটা, আর এইটা হলো আপনার পিকিন স্টারের গোস্তটা হলো ব্রয়লারের গোস্তর মতো।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর আমার কাছে যে হাঁসটা আছে বাউডাক বাউ হাঁস, সেটা হলো আপনার গরুর গোস্তর মতন গোস্তর স্বাদ লাগে, বুঝছেন?
ও আচ্ছা,
এইরকম হাঁসের মতন, হাঁসের গোস্তর মতন না, এইটা অরিজিনালি আমাদের দেশি হাঁসের গোস্ত প্লাস গরুর গোস্ত, পাশাপাশি দুইটা দুই রকমের হাঁস আছে, একটা সাদা একটা কালো, ওই দুইটারই ওই একই রকম স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরে যে দেখছিলাম সাদা যেগুলো, ওইগুলো কি বাউডাক না ওগুলো পিকিং?
ওগুলো বাউডাক।
ওগুলো বাউডাক।
হ্যাঁ আচ্ছা, আর দুই আরেকটা কথা আছে, সেটা হইলো যে বাউডাক আপনার প্রতিপালন করলে আপনার গোস্ত খাওয়া যাবে এবং একে ডিম পাড়ায় বাচ্চাও বাই করা যাবে। আর পিকিন স্টার যেটা, ওইটা আপনার ডিম দেয় না, ওকে ডিম দিতে হলে এক বছর পালতে হবে, এক বছর পালার পরে তারপরে ডিম দিবে।
জি জি,
অত দীর্ঘ সময় ব্যয়বহুল ওই ওই ব্যবসার ওইটার চেয়ে এই বাউডাক অনেক ভালো,
আচ্ছা, মানে পিকিনের চেয়ে বাউডাক সব দিক থেকে ভালো।
অনেক ভালো। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, কেউ যদি চায় যে মাংসের জন্য আপনার এই পিকিন স্টার পালন না করে বাউডাক পালন করবে, সেক্ষেত্রে আসলে কি বলছেন?
হ্যাঁ, তাও করতে পারবে। আমি বাচ্চা ফুটানোর জন্য এদেরকে খাদ্য কম করে দিছি, ব্রয়লারের খাদ্য দেই নেই, ওই সোনালির খাদ্য দেয় নেই, ধান গম ভুট্টা এগুলি খাওয়াচ্ছি, যার জন্য তাদের ওজন কম আছে।
হ্যাঁ,
আমি যদি এইগুলাকে ওই সমস্ত খাদ্য সামগ্রী যদি দিতাম তাহলে এদের ওজনও ওই ছয় কেজি সাত কেজি পর্যন্ত হইতো।
জি জি, ও মাশাল্লাহ মাশাল্লাহ। এখন বর্তমানে কত কেজি ওয়েট আছে এক একটার?
এখন আমার এইখানে যে হাঁসগুলো আছে এটা সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত ওজন আছে।
চার কেজি পর্যন্ত আছে।
জি,
তাইলে তো পিকিন স্টার, দর্শক পিকিন স্টার কিন্তু আপনারা খেয়াল করেছেন, অনেকেই জানেন যে পিকিন স্টার যেখানে সাড়ে তিন কেজি বা তিন কেজি সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট হয়ে থাকে, কিন্তু এই বাউডাক এর চেয়ে ব্যতিক্রম, মানে কত কেজি পর্যন্ত ওয়েট হতে পারে এক একটা?
ওই তো ওই পর্যন্ত সর্বোচ্চ চার কেজি পর্যন্ত হয়।
সর্বোচ্চ চার কেজি পর্যন্ত হবে, যদি কেউ চায় যে মাংসের জন্য পালন করবে। হ্যাঁ,
মাংসের জন্য পালন করতে পারবে, ডিমের জন্য পালন করতে পারবে।
মাশাআল্লাহ দর্শক, এবং আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা যারা বাচ্চা কালেক্ট করতে চান, এই যে বাউডাকের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা চাইলে পারে কিন্তু মুরব্বীর সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এবং আসলে এই বাচ্চার বিষয়টাতে যে যখন আসি, ওই সময় একটা প্রশ্ন থেকে যায় যে সারা বাংলাদেশে তো অনেক প্রতারণা, অনেক স্ক্যাম হয়, তো আসলে এই বাচ্চাগুলো আপনারা যারা কাস্টমার রয়েছে তাদের কাছে কিরকম ভাবে পৌঁছে দিচ্ছেন?
এরা যেমন খুলনাতে আমার কিছুদিন কয়দিন আগে খুলনাতে আপনার একশো পঁয়ষট্টিটা বাচ্চা গেছে, ওদেরকে এইখানের থেকে আমি প্যাকেট করে একবারে এর ভিতরে খাসির ভিতরে এখানে থেকে যে জায়গার ঠিকানা দিয়ে দিয়েছিল ওই জায়গাতে আমি গাড়িতে তাদের ওইখানে দিয়ে দিই পাঠা দিয়েছি, তারা ওইখানে রিসিভ করছে।
জি জি,
রিসিভ করার পরে তারা বলছে যে হ্যাঁ আমরা বাচ্চা পাইছি, এইরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়াও এমনি সাধারণ মানুষ তো আবার যশোর থেকে একজন লোক সরাসরি এসে আমার এখানে বাচ্চা নিয়ে গেল তিনশো।
ও আচ্ছা। কেউ যদি চায়, দর্শক আপনারা যদি কেউ চান যে ওনার এখানে এসে সশরীরে এই যে খামারটা ভিজিট করে বাচ্চা সংগ্রহ করবেন, সেক্ষেত্রেও পারবে নাকি?
জি
সেক্ষেত্রেও আপনাদের ভালো একটা সুবিধা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে নিয়ে যেতে পারবেন। এবং এই যে অর্ডার করার প্রসেসটা আসলে কীরকম, যদি মনে করেন যে একজন কাস্টমার উনি আপনার এখানে আসলো না, সেক্ষেত্রে আপনি ওনার কাছ থেকে অগ্রিম টাকা নেন নাকি পরবর্তীতে,
হ্যাঁ, অগ্রিম টাকা ওইখানে থেকে সে টাকা পাঠা দিবে, আমি তাকে বাচ্চা পৌঁছা দেবো।
মানে ফুল পেমেন্ট করতে হবে, বাকির কোনো সিস্টেম নাই?
হ্যাঁ, ফুল পেমেন্ট করতে হবে, না বাকির সিস্টেম নাই, বাকি দিলে ওই টাকা পাওয়া যায় না। ওই যে একজনকে বাকি দিয়েছি আজ পর্যন্ত পাইলাম না।
ও আচ্ছা, মানে লস খেয়েছেন।
হ্যাঁ, এক জায়গাতে লস খাইছি।
ও আচ্ছা, দর্শক আপনারা যারা চাচ্ছেন যে বাউডাক দিয়ে খামার স্থাপন করবেন, আপনারা চাইলে পারে মুরব্বীর সাথে সশরীরে এখানে আসতে পারবেন, মুরব্বীর বাসাতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা যদি কেউ চান যে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাউডাক হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, তারা চাইলে পারে তার সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কেন না হোক, ওনারা বাউডাক হাঁসের বাচ্চা খুব সুন্দরভাবে ডেলিভারি দিয়ে থাকে। এবং ওনাদের ডেলিভারির প্রসেসটা হচ্ছে এরকম যে অগ্রিম সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, এছাড়া ওনারা কাউকে বাচ্চা কখনোই দেন না। আচ্ছা, একজন আমি একটু দর্শকদের সুবিধার্থে জানতে চাই যে একজন মনে করেন যে আপনাকে অগ্রিম টাকা দিল, সেক্ষেত্রে কি কোনোভাবে কোনো রকমে প্রতারিত হওয়ার সুযোগ বা কোনো কিছু আছে?
না, কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ নাই। আমার এই যে আমি বাচ্চা দিয়ে দেয় এবং আমার কাছে পাকা মেমো আছে, আমি মেমো ওই খাসির সাথে মেমো বাইন্ধে দিয়ে দেয় যে কতটা বাচ্চা গেল এবং এর কত দাম, সে টাকা কত টাকা আমি পাচ্ছি আর কত টাকা বাকি থাকলো, এ সমস্ত কিছুর ভিতর উল্লেখ থাকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে আপনার কাছ থেকে তো প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই, এবং আপনি যে পরিবহন থেকে দিয়ে দিবেন ওখানেও কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই।
না না,
তো দর্শক, আপনারা চাইলে নির্দ্বিধায় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি প্রশ্ন, যেতে যেতে শেষ করতে করতে প্রায় প্রতিবেদনের শেষ প্রান্তেই চলে এসেছি। আরেকটি প্রশ্ন আমরা জেনে নিব। আপনারা যারা বাউডাক দিয়ে খামার স্থাপন করতে চাচ্ছেন তারা প্রায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং প্রতারিত হয়েছেন বটে। আমি আজকে এই যে অভিজ্ঞ একজন খামারি, খামার পেশার সাথে সম্পৃক্ত দীর্ঘ অনেক বছর যাবত, ওনার কাছ থেকে একটু জানবো যে আসলে এই যে বাউ ডাক হাঁস, হাঁসের বাচ্চা, এইটার নামে অনেকেই প্রতারণা করছে। কালো জাতের একটা হাঁস আছে ব্ল্যাক হোল, আসলে ওই হাঁসটা দিয়ে বলছে যে এইটাই বাউ ডাক হাঁসের বাচ্চা, এরকম বলছে। আসলে তাদের উদ্দেশ্যে অভিজ্ঞ একজন খামারি উনি আসলে কি বলবেন এই বিষয়ে আমরা একটু ওনার কাছ থেকে জানবো। আচ্ছা, অনেকেই তো প্রতারণা করতেছে, তো বাউডাকের নাম বলে এই যে কালো জাতের যে ব্ল্যাক হোল হাঁসটা আছে ওইটা দিচ্ছে, আপনি এই বিষয়ে কি বলতে চান একটু?
জি, এটা হলো যে ওই কিছু অসৎ ব্যবসায়ী, অর্থাৎ যারা ফেরি করে বিক্রি করে, এরা ওই সমস্ত বাচ্চা নিয়ে এসে এই বাউডাকের কথা কয়, মিথ্যা কথা কয়, ওদের কাছে বিক্রি করতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। ও
তো দর্শকের কাছে আমার এটা অনুরোধ থাকবে যে আমার কার্ড ছাপানো আছে, স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আসল বাউ ডাক আমার কাছ থেকে পাবে, আর অন্য জায়গার থেকে বাউ ডাক পাবে না। তার কারণ বাউডাকের একমাত্র হ্যাচারি আমারই আছে, তাছাড়া বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোনো বাউডাকের কোনো হ্যাচারি নাই এবং তারা এই বাউ ডাক দিতেও পারবে না।
আচ্ছা, অনেকেই বলছে যে বাউ ডাক দিচ্ছে, অনেকেই বলছে যে আমাদের কাছে বাউ ডাক আছে, বাউ ডাক আছে। আসলে এই বাউডাকটা কেমন করে ছড়িয়েছে সারা বাংলাদেশে যদি একটু বলতেন। কেউ যদি চায় যে অনেক পালন করবে, সেক্ষেত্রে কি পালন করতে পারবে?
বাউ ডাক হলো বাউ অর্থাৎ বিএইউ, বাউতে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এই হাঁসের নাম হলো সংক্ষেপ সংক্ষেপে দিয়েছে বাউ ডাক।
জি জি,
এটা ডক্টর শামসুল আলম ভূঁইয়া সহ সাতজন বিজ্ঞানী এই হাঁসটাকে আবিষ্কার করে এবং আবিষ্কার করার পরে আমার এই জায়গাতে একশো হাঁস দেয় প্রতিপালন করার জন্য, এবং একশো হাঁস যখন এক মাস বয়স হয় তখন ভিসি সাহেব, ভাইস চ্যান্সেলর স্যার আইসা আমার বাড়ি পরিদর্শন করে, হাঁসের বাচ্চা দেখে এবং উনি খুব সন্তুষ্ট হয় এবং উনি আমাকে উদ্বুদ্ধ করে হ্যাচারি করার জন্য। এবং পরে পরবর্তীতে যখন আমি হ্যাচারি করি, হ্যাচারি করার পর যেদিন ডিম দিয়ে উদ্বোধন করি ওদিনও উনি আসছিলেন।
আচ্ছা, জি জি,
এবং আমার কাছ থেকে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। এবং বাইরের থেকে যে সমস্ত বাচ্চাগুলো বাউডাকের কথা কয় বিক্রি করতেছে, ওগুলো আসলে বাউডাক না, ওগুলো আমাদের দেশি বিভিন্ন আমাদের দেশি হাঁসের ভিতর থেকে অনেক সাদা হাঁসের বাচ্চা বাইর হয়, ওইগুলো কয় পিকিনিস্ট ইয়ে আপনার বেলজিয়াম হাঁস বা বাউ হাঁস কয় অনেকেই বিক্রি করতেছে, আসলে ওটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হাঁস ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গাতে দিয়ে দিয়েছে এবং ওই জায়গাতে একটা হাজারি আছে, আর আমারই শুধু হাজারি আছে, আর অন্য কোথাও কোনো হাজারি বাংলাদেশে নাই। এই মর্মে আমি বাংলাদেশ সরকার এবং মানব মুক্তি সংস্থার থেকে আমাকে পুরস্কৃত করা হয়েছে সফল খামারি হিসেবে।
মাশাআল্লাহ। দর্শক, আমরা আজকে একজন সফল খামারির পাশেই দাঁড়িয়েছি, আপনাদেরকে বলেছি, এবং উনি একজন সরকারিভাবে পুরস্কৃতপ্রাপ্ত একজন সফল খামারি। তো ওনার কাছ থেকে শুনলেন। আমি আমার অনেক ভিউয়ার্সদেরকে বলেছি, অনেকেই হয়তো বা আমার কাছেও ফোন দেন যে বাউডাক সম্পর্কে জানার জন্য। আসলে তাদেরকে উদ্দেশ্য করে আমি অনেকবার বলেছি যে বাউডাকের কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ ইনকিউবেটর মেশিন নেই, শুধুমাত্র দুই একটা হাতে গোনা মেশিন রয়েছে, এবং যাদের রয়েছে তারা কিন্তু এই ডিপার্টমেন্টে এই বাউডাক হাঁসের ইনকিউবেটর মেশিনের জগতে তারাই ফার্স্ট, তারাই প্রথম। আপনারা কেউ প্রতারিত হবেন না, সবাইকে বলছি যে প্রতারিত হবেন না। যারা ভাবছেন যে বাউডাক দিয়ে খামার স্থাপন করবেন, তারা কিন্তু চেষ্টা করবেন যে বাউডাক হাঁস ওনার আছে কি না এবং ওনার নিজস্ব খামার বা নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে কি না, তাহলে ওনার কাছ থেকে সংগ্রহ করবেন। এছাড়া কেউ বলবে যে আমার নিজস্ব বাউডাক হাঁসের হাঁসের খামার আছে এবং ইনকিউবেটর মেশিন আছে, এগুলো মুখের কথায় কোনো কিছু বিশ্বাস করে অর্ডার করবেন না। দেখবেন যে দুই মাস ঠিকই ওই বাউডাকের হাঁসের বাচ্চার যেরকম চলাচল, গায়ের রং ওরকমই থাকবে। এর পরবর্তীতে গিয়ে আপনি দেখবেন যে চরম একটা লসের সম্মুখীন আপনি হয়েছেন। এর জন্য আপনি চেষ্টা করবেন সবসময় একজন অভিজ্ঞ খামারি এবং যার বাউডাকের খামার রয়েছে তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য। তো দর্শক, আমরা বিদায় নিয়ে নিব। বিদায় নিতে নিতে তার কাছ থেকে একটু এই বাউডাকের লাভ সম্পর্কে জানবো, মানে আয় এবং ব্যয়, এটার হিসাব সম্পর্কে আমরা একটু তার কাছ থেকে জেনে নিব। আচ্ছা, আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে বাউডাক দিয়ে যদি কেউ চায় যে বড় আকারে বড় প্রসরে একটা খামার স্থাপন করবে, সেক্ষেত্রে আসলে লাভের সংখ্যাটা কিরকম?
লাভের সংখ্যা ওই দেশি খাকি ক্যাম্বেলের চেয়ে এটার লাভ অনেক বেশি হবে ইনশাআল্লাহ।
দেশি ওটার চেয়ে এটার লাভ বেশি।
হ্যাঁ, ওইটার লাভ এটার লাভ বেশি হবে।
আচ্ছা, এবং যদি এটার ঝুঁকির কথা বলি, রিস্ক তো থাকেই সকল সকল
হ্যাঁ, রিস্ক আছে, কিন্তু এইটার মানে মরালিটি কম, মরে কম আর কি এই হাঁসটা।
ও আচ্ছা,
আর সর্ব সবচাইতে ভালো কথা হইলো সেটা হইলো যে হাঁসের দুইটা ব্যাধি, একটা হইলো ডাক প্লেগ আর একটা হইলো ডাক কলেরা।
জি,
ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিন যদি দিয়ে যাওয়া যায়, ভ্যাকসিন করলে ওই হাঁসগুলা আর মরার সম্ভাবনা থাকে না।
ও আচ্ছা, তার মানে আপনি তো অনেক অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ।
তাহলে এই দুইটা ভ্যাকসিন করলে বাচ্চার কোনো সমস্যা হবে না?
না, বাচ্চারা অসুবিধা হওয়ার কথা না।
ও
এখন এমনি ব্যাধি হইলে হয়তো আমাশা হইলো বা অন্য কোনো জ্বর টর হাবি যাবি এগুলো মানুষ যেরকম হয় ওইরকম হইতে পারে, এবং হলে পারে ওইগুলাতে বাচ্চাই একটা দুইটা চারটা দুই চারটা কাটতে পারে, কিন্তু ওই যে ডাক কলেরা হলে যে সবগুলো মরে শেষ হয়ে যাওয়া, এইটা এইটা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো দর্শক, আমরা যেতে যেতে ওনার কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
সবাই দর্শকদেরকে আমার
হ্যাঁ, এবং আমার আপনার জন্য দোয়া, হ্যাঁ আমার দোয়া থাকবে ইনশাল্লাহ আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করেন।
আমার তরফ থেকে শুভেচ্ছা। ফিয়ামানিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা ইউনিয়নের বাঙ্গালা হাই স্কুল মাঠের পাশেই দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারির পাশে দাঁড়িয়েছিলাম। আজকে ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি যে বাউ ডাক হাঁস সম্পর্কে, যেটা বাংলাদেশ সরকার থেকে কৃষি ইনস্টিটিউট থেকে যে হাঁসটা দিয়েছে সারা বাংলাদেশে, এটা শুধুমাত্র দেখার জন্য যে এটা বাংলাদেশের ওয়েদারের সাথে আসলে কীরকম যায়, এবং এই খামার থেকে যেই ডিম পাচ্ছে সেই ডিম দিয়ে আবার খামারি বাচ্চা উৎপাদন করছে এবং সেই বাচ্চা ছড়িয়ে দিচ্ছে সারা বাংলাদেশের সকল প্রান্তেই। ওনার কাছ থেকে উনি কিন্তু একজন পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশ খামার বিষয়ক একজন পুরস্কারপ্রাপ্ত একজন খামারি। ওনার কাছ থেকে আজকে খামারি বিষয়ক নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট ওনার খামার থেকে, এই ছিল আজকের প্রতিবেদন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন শেষ করতে চলেছি। এবং শেষ করতে করতে আপনাদেরকে বলে শেষ করছি যে খামারি লাভার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। একদম সত্য এবং জেনুইন যেই সকল খামার বিষয়ক কথাবার্তা, নির্ভেজাল কথাবার্তা, এগুলোই পাবেন ইনশাআল্লাহ। এবং আপনি সফল একজন খামারি হতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই আপনি খামার বিষয়ক নতুন নতুন আপডেট যে সকল ভিডিও বা আপডেট খবরাখবর এগুলো পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।